ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা শীতলকুচিতে। বাইক ও টোটোর সংঘর্ষে গুরুতর আহত তিন। বর্তমানে আহত ওই তিন ব্যক্তি চিকিৎসাধীন মাথাভাঙা মহকুমা হাসপাতালে। ঘটনাটি শীতলকুচি শিবপুর চৌপথি সংলগ্ন এলাকার। জানা যায়, দুই যুবক বাইকে চেপে খলিশামারি থেকে গোসেরহাট এলাকায় আত্মীয়র বাড়ি যাচ্ছিলেন। ঠিক সেই সময় শীতলকুচি শিবপুর চৌপথি সংলগ্ন এলাকায় বাইক এবং টোটোর মুখোমুখি সংঘর্ষ ঘটে। সেই সংঘর্ষের জেরে গুরুতর আহত হয় টোটো চালক এবং বাইকে থাকা দুই যুবক। স্থানীয়রা বিকট শব্দ শুনে ছুটে এসে আহত ব্যক্তিদের উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। বর্তমানে বাইকে থাকা দুই যুবক এবং টোটো চালক চিকিৎসাধীন হাসপাতালে। প্রাথমিকভাবে জানা যায়, আহত ওই টোটো চালকের নাম আব্দুল কায়ুম মিয়া, বাড়ি শীতলকুচির নগর সিঙ্গিমারি এলাকায়। বাকিদের নাম পরিচয় জানা যায়নি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। প্রসঙ্গত, কিছুদিন আগেই শিবপুর চৌপথি এলাকায় পথ দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয়েছিল একজনের। কয়েকদিন যেতে না যেতেই আজ পুনরায় ওই একই জায়গায় পথ দুর্ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আপনি তো চেনেন ভালো করে, আমাদের আমাদেরকে না পুলিশ সাক্ষী দেবে না এই অ্যাডমিশনের বিষয় হয়, তাও আমাদের দিতে পারি না। কথাটা বোঝেন, কথাটা বোঝেন, রিপোর্টার হিসেবে আমাকে যায় না ওখানে। এই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করুন।
গাড়ি তো ওরা কিনতে হবে না, গাড়ি তো এটাই।
আরে দিলাম তো নামটা জোগাড় করে আপনাকে।